গত দুদিনের বৃষ্টিতে বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গুটিনে বসে গেছে কালভার্ট। তার জেরে ধসে গেল রাস্তা। রাস্তার মাঝে তৈরি হয়েছে বিশাল আকৃতির গর্ত। পুনরায় বৃষ্টি হলে পরে ভেঙে যেতে পারে রাস্তা। এদিকে বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই রাস্তা দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। গর্তের বিষয়টি নজরে আসে, তার জন্য তাতে গাছের ডাল দেওয়া হয়েছে, করা হয়েছে আলোর ব্যবস্থাও। বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গুটিনে ভারী গাড়ি যাতে চলাচল না করে তার জন্য ব্যারিকেড লাগানো হয়েছে। পাশাপাশি মোতায়েন করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার। এদিকে ওই এলাকা পরিদর্শন করেছেন বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার সহ ব্লক ও জেলা পরিষদের ইঞ্জিনিয়ারেরা। দ্রুত তা সংস্কার করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। জানা গিয়েছে, বালুরঘাট ব্লকের মালঞ্চা থেকে খাপুর যাওয়ার রাস্তাটি জেলা পরিষদের অধীনে। প্রায় ন কিলোমিটার এই রাস্তার দুপাশে একাধিক গ্রাম রয়েছে। এছাড়াও রয়েছে হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয়, স্বাস্থ্যকেন্দ্র। কয়েক হাজার মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে। গত শুক্রবার ভারী বৃষ্টির কারণে মালঞ্চা খাপুর রাস্তার গুটিন এলাকার পুরনো কালভার্ট বসে যায়। প্রথমে সেটি ছোট থাকলেও গতকালের বৃষ্টির পর সেটি আরো বড় আকার ধারণ করেছে, যার ফলে সংলগ্ন রাস্তা ধসে যায়, তৈরি হয় বড় গর্ত। এদিকে কালভার্টের পাশেই রয়েছে একটি ব্রিজ, সেটির কিছু হয়নি, কিন্তু পুরনো কালভার্টটি জলের তোড়ে বসে গিয়েছে। ওই এলাকার মাটি আলগা হয়ে গিয়েছে। দ্রুত ওই গর্ত মেরামত না করলে যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। যত সময় যাচ্ছে ততই বড় হচ্ছে গর্ত। এখনই গর্ত মেরামত না করা হলে পরে যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে স্থানীয়দের দাবি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা গৌরাঙ্গ বর্মন জানান,
এখানে ব্রিজ ভাঙে যাওয়ার কারণে এরকম ঘিরে রেখেছে।
কবে এই ঘটনা ঘটেছে?
কোন দিন যে ঘটেছে, আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি খাপুড়ে।
আজকে জানতে পারলেন?
হ্যাঁ, আজকে জানতে পারলাম।
মানে কোথাও যাচ্ছিলেন নাকি এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, আমরা যাচ্ছি ইয়াতে যাব, তোমার মোল্লাপাড়া, ওই বালুরঘাটের দক্ষিণে।
মানে যাতে আহ, যেতে পারলেন না,
না, যেতে পারছি না, এখানে দাঁড় করে রেখেছে।
টোটো নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ,
তো কতটা সমস্যা হচ্ছে এই যে রাস্তা এরকম হয়ে আছে?
অসুবিধাই হচ্ছে আমাদের যাতায়াতে, যাতায়াত এখন ঘুরে অন্য দিক দিয়ে যেতে হবে।
এই রাস্তাটা সু- ইয়ে করলে সুবিধা হবে সবার।
হ্যাঁ, এটা শর্টকাটে যাচ্ছি আমরা।
এই একই বিষয়ে স্থানীয় বাসিন্দা নারায়ণ চন্দ্র বর্মন কি বললেন শোনাবো আপনাদের।
ব্রিজ ফাটে গেছে, এখানে ঢোস নামে গেছে ভিতরে, ব্রিজের নিচে ঢোস গোটাই।
কোন এলাকা এটা?
এটা আমাদের গুটিন।
কবে এই ইয়েটা হয়েছে?
এই কাল পরশু থেকে বৃষ্টি, হ্যাঁ, কাল থেকে ওই বৃষ্টি হচ্ছে, আর ভিতরে জল ঢুকে আরও বেশি হয়ে গেছে।
কালকে আরো বেড়ে গেছে। ওখানে কি একটা কালভার্ট বা ব্রিজ ছিল?
হ্যাঁ, ব্রিজ ছিল ব্রিজ, ব্রিজটা ওই তো ধন হয়ে গেছে, ফাটে গেছে।
ছোট। আর কি সমস্যা হচ্ছে তার ফলে?
এখন মানে বড় গাড়ি গেলে যে কোনো টাইমে যেতে পারে ভেঙে।
গোটা ভেঙে যেতে পারে।
হ্যাঁ,
কি এখন কি রাস্তা চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে গাড়ি?
লাস্ট চল, হ্যাঁ, বন্ধ করে দেওয়া হয়েছে।
এমনি প্রশাসনের কেউ এসেছিলো এখানটা?
হ্যাঁ, আছে প্রশাসন শিবির রাখিস।
এখন কি চাইছেন আপনারা?
এখন ব্রিজ যাতে তাড়াতাড়ি হয়, লোকজন যাওয়া আসার সুবিধা হবে।
পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে বালুরঘাট পঞ্চায়েত সমিতি। এ বিষয়ে বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার জানালেন,
গত পরশু দিনের ঘটনা, যখন ঘটনাটা হয় তার পরবর্তী সময় আমার এলাকার যিনি জনপ্রতিনিধি আছেন তিনি আমাদেরকে জানান। আমরা গেছিলাম, যাওয়ার পরে যেটা আমরা দেখেছি অনেক পুরনো একটা কালভার্ট, অনেক পুরনো, এলাকার মানুষজনও বলতে পারছেন অ্যাকচুয়ালি কতদিনের, তাও আমরা অনুমান করছি অন্তত পক্ষে ষাট থেকে সত্তর বছর পুরনো কালভার্ট। যে কালভার্টের উপর দিয়ে আমাদের লাইফ লাইন মালঞ্চা থেকে খাপুরের যে মেন রাস্তাটা পিএমজিএসআই এর সেটা গেছে। এইবার কালভার্টটা বসে যাওয়ার কারণে ওখানে যে গর্তটা তৈরি হয়েছে সেই জন্য আপাতত আমরা গার্ডরেল দিয়ে এলাকায় পুলিশ প্রশাসনের লোক বসিয়ে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করেছি। জেলা পরিষদ থেকে অলরেডি ইঞ্জিনিয়াররা এসছিলেন, আমরা সবাই মিলে পরিদর্শন করেছি। জেলা প্রশাসনের কাছে খবরটা অলরেডি পৌঁছেছে, ডিএম সাহেবকে আমরা জানিয়েছি। আমরা প্রাথমিক স্তরে যদি কাজকর্ম করে এটা ঠিক করতে পারি খুব ভালো, আর যদি না হয় তাহলে আমাদের নতুন করে করতে হবে, সেটা আমরা জেলা প্রশাসনকে অলরেডি জানিয়েছি।
Bureau report, news today.